হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। Goyna Baksho থেকে আমি টুম্পা, সবসময় মতো আপনাদের সবার সাথে আছি। সো চলে আসলাম রাত্রিকালীন একটু লেট নাইট লাইভে। হ্যাঁ, সো <clears throat> আজকে আমি এত ঘুম পাচ্ছিল আমার, আসবো আসবো না আসবো আসবো না করে পরে যখন সাজুগুজু করতে বসছি তারপর সুন্দর লাগতেছে, তারপর ঘুম চলে গেছে। হ্যাঁ, সো না ভাবছি যে না, শাড়ি লাইভ আসলে একটা করতে হবে, যেহেতু কালকে বৃহস্পতিবার ছিল, কালকে আমরা হচ্ছে গিয়ে মালহার লাইভ করেছি। সো রাতে কোনোভাবেই পসিবল ছিল না শাড়ির লাইভ করা। সো ভাবলাম আজকে মহেশ্বরী এসেছে, ইক্কাত শাড়ি এসেছে, আপনি ইক্কাত পারলে আমি কালকে লাইভ করে দেবো। হ্যাঁ, সো আপনারা যারা পিওর সিল্ক ইক্কাতের জন্য ওয়েট করছেন দামিগুলো, সো এক্সক্লুসিভ ইক্কাত কালকে ইনশাল্লাহ আমি দেখিয়ে দেবো। আজকে এসেছে রাতের বেলা, আর মহেশ্বরী নেমেছে। সো আমি ভাবলাম যে মহেশ্বরীটা করে ফেলি, কারণ মহেশ্বরীর জন্য সবাই অনেকে ওয়েট করছিলেন। আচ্ছা, টুম্পাকে টিউলিপের শুভেচ্ছা, বাপরে পছন্দ হচ্ছে। ওয়ালাইকুম আসসালাম লিমা আপু, কেমন আছেন? আচ্ছা, সুন্দরী লাগছে। আচ্ছা, okay, thank you so much. So সবাই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন অলরেডি যারা এসেছেন। টুম্পা মা ডালা, আচ্ছা ওকে, না মানে লাল শাড়ি পরেছে তো, তারপর আগে চুলটা ছাড়া ছিল, পরে লাল শাড়ি পরেছে, পরে পরার পরে মনে হলো যে চুলটা একটু হালকা করে এলো খোপা করে একটু গাজরাটা দিয়ে দিই, আর হচ্ছে একটা টিপ দিয়ে দিই। আমার কাছে মনে হয় যে তাহলে পুরো একদম একটা ট্রেডিশনাল একটা লুক চলে যাবে, সত্যি তাই। হ্যাঁ, আমরাও আছি, আমি খুশি। আচ্ছা আপু, you are too good always. আল্লাহ কি sweet, thank you so much. এত সুন্দর কি করে হয় সত্যি Mukta. Okay, thank you so much, thank you so much. So আশা করছি যে যেখান থেকে জয়েন করেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। খুব ভালো লাগছে যে ফাইনালি আমি ঘুমকে জয় করে লাইভে আসতে পেরেছি। হ্যাঁ, সাউন্ড শোনা যায় না, সাউন্ড আছে শোনা, আমার এক্সটার্নাল স্পিকার নেই, আপনি ফোনের একটা ভলিউমটা বাড়িয়ে নেন। আয় হায় কি মিষ্টি দেখাচ্ছে টুম্পা আপু, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক লাহু, thank you. আচ্ছা, আপনি অনেক সুন্দর মাশাআল্লাহ, thank you আপু। আপু জামদানি শাড়ি কি আনবা না? আনো প্লিজ। ওরে বাবা রে, যেগুলো আমার প্রোডাক্ট সেগুলো এনে কুল পাই না, আবার আবার নতুন প্রোডাক্ট। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, looking beautiful as always, thank you so much আপু। ওয়ালাইকুম আসসালাম। কিন্তু বলো সবসময় কেন তোমাকে এত সুন্দর লাগতে হবে, ভাল লাগে না? আল্লাহ, ভাল লাগে না কেন? ভাল লাগে। আচ্ছা, ব্লাউজটা কি কেনা নাকি বানানো? ব্লাউজটা বানানো আপু, ব্লাউজটা বানানো, জাস্ট আমি এরকম করে এমব্রয়ডারি করে নিয়েছি গলা এবং এই যে হাতের যে মুড়িটা আছে মুড়ির কাছে আমি এরকম করে এমব্রয়ডারি করা, মানে এরকম করে বাইন্ডিং করে এমব্রয়ডারি করে নিয়েছি। হ্যাঁ হ্যাঁ আপু, you are so sweet, thank you. আচ্ছা, এখন আর আরামের কথা শুনি না, বড় হয়েছে না। আচ্ছা এখন খালি শাড়ি কিনতে ইচ্ছা করে, কি যে ধরাইলা তোমরা আমাকে, শাড়ি পরতাম না তাই ভালো ছিল। এই সুন্দর লাগে আপু জানেন, আপনি মানে হুদাই পরতেন না আপনার। আচ্ছা আপনি নিজের কাছে বলেন তো, আপনি যখন শাড়ি পরেন don't you feel yourself much more beautiful? আপনার কিন্তু শাড়ি মানায় আপু। হ্যাঁ আচ্ছা, so thank you so much. ব্লাউজটা খুব সুন্দর আছে, ঠিক আছে। রিজিয়া ফারুক আপু লিখেছেন মাশাআল্লাহ, thank you so much ঐশীর আপু। আচ্ছা আপু, আমি আমার জামা কাপড় সব উত্তরা থেকে বানাই, আপনাদের জন্য আরো সুন্দর শাড়ি আসছে জানেন, অনেক সুন্দর শাড়ি আসছে। আমি কতগুলো আপু ব্লাউজ বানাই দিচ্ছি, একটাও দিচ্ছে না আমাকে। ওটা না, এটা আমি ব্লাউজ ছাড়া আমি পরবো না, হ্যাঁ ওটা আমি ব্লাউজ ছাড়া পরতে চাই না। সো যাই হোক, সো শুরু করে ফেলি, আর কথা না বলি। সো আজকের যে শাড়িগুলো দেখাবো, আমার এই শাড়িটা কিন্তু আপু আমার আগেই ছিল, সেই শাড়িটা কিন্তু এসেছে, এটার সাথে আরো মনে হয় 7টা নতুন ডিজাইন এসেছে। সো মহেশ্বরী পেয়ে যাবেন খুবই সুন্দর একটা প্রাইসে, হ্যাঁ পেয়ে যাবেন খুবই সুন্দর একটা প্রাইসে। সো মহেশ্বরী শাড়িগুলো আপনারা এরকম করে যেই তো সবগুলাই একটু চেক করে নিলাম, সবগুলাই মনে হয় পাড়ালা মহেশ্বরী এসেছে, আমি যদি ভুল না করে থাকি। সো পেয়ে যাবেন আপু 5500 টাকার মধ্যে, হ্যাঁ। সো 5500 টাকা, যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। সো আমি আমারটা দিয়ে শুরু করি। এই শাড়িটা প্রথমবার যখন এসেছিল আমি তখন রেখেছিলাম এবং আমার সাথে অনেকে রেখেছিলেন, বাট সেই সময় যারা পান নাই এবং মনের মতো একটা রেড মহেশ্বরী আপনারা রাখতেই চাচ্ছিলেন বা কিনতে চাচ্ছিলেন, সো তারা আজকে ডেফিনেটলি সেই সুযোগ মিস করবেন না। আমি যদি আমার এক কালারের রেড ব্লাউজের সাথে পরেছি, এটার সাথে খুব সুন্দর একটা বল প্রিন্টের ব্লাউজ আছে যেটা আমি বানাই নাই আসলে, আমার অনেক শাড়ির ব্লাউজ এখনো দেয় নাই। আচ্ছা, আমার মনে হয় টুম্পাপুর মনটা পিওর, সেটাই সবসময় ফেসে রিফ্লেক্ট করে। How sweet, thank you so much. ব্লাউজের কাপড়টা কি কাপড়? এটা হচ্ছে অরবিন্দ, অরবিন্দর মধ্যে। অরবিন্দ হলে হয় কি ভেতরে কোনো ইনার দেওয়া লাগে না, আদার্স বেক্সি হলে আমার কাছে মনে হয় একটু মানে ট্রান্সপারেন্ট, সো ভেতরে আবার ইনার দেওয়া লাগে। আমার কাছে কটন ব্লাউজের নিচে একদম ইনার পরতে ইচ্ছা করে। আজকে চুলের স্টাইলটা অন্যরকম সুন্দর হয়েছে, এই যে ইয়া করেছে যে একটু বলটিয়ে বলটিয়ে, তারপরে হচ্ছে গিয়ে যে একটা গাজরা লাগাই দিচ্ছে, এই জন্য সুন্দর লাগতেছে। হ্যাঁ, এটা কি সিল্ক শাড়ি? অবশ্যই মহেশ্বরী সিল্ক শাড়ি, এবং তার সাথে খুবই সুন্দর করে এরকম করে পেটা জরির পার পাচ্ছেন। আমি মনে হয় শুরু করে ফেলি আপু, যেহেতু আমি লেট এসেছি আমি শুরু করে ফেলি, তো বেশি সময় নিব না, খুব তাড়াতাড়ি করে দেখিয়ে দিই সবগুলো ডিজাইন। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। আমি আবার একটু বলি, যার কাছে এটা ভালো লাগবে আপু কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। রাতে যতগুলো পারবো আমি অর্ডার কনফার্ম করবো, নাহলে আবার সকাল থেকে রিপ্লাই হবে। হ্যাঁ, বাট আমি রাতেই মনে হয় আপু ম্যাক্সিমাম আমি রিপ্লাই করে দেবো, কারণ আমার ঘুম চলে গেছে অলরেডি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে 10 থেকে শুরু করি। হ্যাঁ, সো এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 10, প্রাইস হচ্ছে 5500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো আমার পরা শাড়িটা দিয়ে শুরু করলাম। এটা আমার খুব পছন্দের একটা মহেশ্বরী শাড়ি আপু, একদম পুরোটা একদম টুকটুক একটা রেডের মধ্যে। আমি মানে অনেকদিন থেকে মনের মতো একটা রেড শাড়ি রাখতে চাচ্ছিলাম, তো এই শাড়িটা যখন এসেছিল আমি আর ওয়েট করি নাই। সো যেটা এখন আমি, এটা ব্লাউজটা খুব সুন্দর, আমি দেখাবো, থামেন, এটা ব্লাউজটা তো খুবই সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার মহেশ্বরী সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছেন। এত মজার একটা ম্যাটেরিয়াল আপু, মনে হবে কি মানে এত মজার একটা ম্যাটেরিয়াল গায়ের সাথে এমন করে মিশে থাকে, পরে আরাম পাবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 10, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস বলেছি এটার আমি 5500 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। গ্রিন আর রেডের সাথে ম্যাক্সিমাম এটার কম্বিনেশনটা, প্লাস হচ্ছে গিয়ে আরেকটা রেড মহেশ্বরী আসবে, এটা আসুক। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত? এটার কোড নাম্বার বলেছি আমি 10, প্রাইস হচ্ছে গিয়ে এটা কত জানেন? প্রাইস বলেছি এটা আমি 5500 টাকা। সো এটা হচ্ছে গিয়ে এটার আঁচলটা সুন্দর করে টাসেল করা আছে। ব্লাউজ পিসটা প্লিজ দেখেন, এটা ব্লাউজ পিসটা আমি বললাম না, খুবই সুন্দর ছিল। সো এটা হচ্ছে, আমি তো একটা রেড কালারের ব্লাউজ পিস দিয়ে পরেছি, তাতেই এত সুন্দর লাগছে। বাট এটা যদি আপু এটার সাথে পরা যায় তখন শাড়ির গেটআপ পুরো চেঞ্জ হয়ে যাবে, আরো চেঞ্জ হয়ে যাবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার 10। সো এটার সাথে খুবই সুন্দর করে আপনারা এরকম করে একটা চুনরি প্যাটার্নে, মানে কি বলে বেজের উপরে হচ্ছে ব্ল্যাক কালারের চুনরি এবং এই সবুজ পাটটা পেয়ে যাচ্ছেন ব্লাউজের মধ্যে, খুব সুন্দর করে পেয়ে যাবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম কত জানেন? এটার আমি কোড নাম্বার বলেছি হচ্ছে গিয়ে আমি 10, প্রাইস হচ্ছে গিয়ে 5500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। দেখাচ্ছি আজকে খুবই সুন্দর ট্রেডিশনাল মহেশ্বরী, সব ট্রেডিশনাল প্যাটার্নের উপরে, দেখলেই বুঝতে পারবেন। সো চলে গেল কোড নাম্বার 10। যার যেটা লাগবে প্লিজ একটু কোড কষ্ট করে কোড দিবেন, আপনারা কোড দিতে চান না, খুবই অলস আপনারা, কোড না দিলে কিন্তু আপু সুন্দর শাড়ি মিস করে যাবে। আজকে শাড়িগুলো যেই সুন্দর সুন্দর শাড়ি দেখাবো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত জানেন? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 11, প্রাইস হচ্ছে গিয়ে এটা প্রাইস হচ্ছে গিয়ে এটার 5500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। খুবই সুন্দর একটা রয়্যাল ব্লুর কালারের মধ্যে আপু, এটার সাথে পিচ কালারের কম্বিনেশন। আঁচলটা দেখেন, আঁচলটা পুরোটাই কন্ট্রাস্ট পেয়ে যাচ্ছেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম আমি কত জানেন? এটার আমি কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে 11, প্রাইস হচ্ছে গিয়ে এটার 5500 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। দেখাচ্ছি মহেশ্বরী সিল্ক শাড়ি, সাথে হচ্ছে গিয়ে এই যে এরকম করে খুবই সুন্দর করে আপনারা জড়ি পেটা জড়ি পার পাচ্ছেন। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে কত? এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি কত বলেছি বলেন তো? কোড নাম্বার বলেছে হচ্ছে গিয়ে 11, প্রাইস হচ্ছে 5500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। সো যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন Goyna Baksho পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে 11, প্রাইস হচ্ছে 5500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। সো ব্লাউজটা পুরোটাই কন্ট্রাস্টে পেয়ে যাচ্ছেন, সাথে হচ্ছে গিয়ে এই যে পুরো কন্ট্রাস্ট ব্লাউজের মধ্যে খুবই সুন্দর করে দেখেন না খালি প্রিন্টটা কি পরিমাণ সুন্দর। পুরো কন্ট্রাস্ট ব্লাউজের মধ্যে আবার ব্লু কালারের শাড়ির মধ্যে যে পাটটা আছে পেটা জড়ি, সো সেই পাটটা আপনারা স্লিভে এবং ব্যাক পার্টে ইউজের জন্য পেয়ে যাবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত বললাম? এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে 11, প্রাইস হচ্ছে 5500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। সো যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজটা করে দেবেন আমাদের Goyna Baksho. হ্যাঁ, সো প্লিজ একটা রিকোয়েস্ট থাকবে আপু, কোড নাম্বারটা অবশ্যই দিবেন, সো that আমরা মেসেজটা ওপেন করা মাত্রই যেন আপনার অর্ডারটা রেখে দিতে পারি। তাহলে চলে গেল কোড নাম্বার হচ্ছে গিয়ে কত? কোড নাম্বার চলে গেল 11। পরেরটা দেখাও, পরেরটা তো একদম মানে কালামকারী মহেশ্বরীর মধ্যে যে কালারগুলো মানে বললেই আমরা যেটা বুঝি ট্রেডিশনাল কালার। এত রাতে লাইভ আপু, আমি তো অনেক এত রাতে লাইভ করতাম আপু, আমার থেকে এত রাতে লাইভ কোনো মানুষ করতো না। সো আপনাদের কথা চিন্তা করে, আপনাদের চোখে যেন বেশি ডার্ক সার্কেল না পড়ে এই জন্য আপনাদের কথা চিন্তা করে পরে এত রাতে লাইভ অনেক কমাইছে। এটা দেখেন, এটা কি দেখাইতেছি। আচ্ছা, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত জানেন? এটার কোড নাম্বার, ওফ, এটা ব্লাউজটা যা দিছে আপু, প্লিজ আমি আগে এটার ব্লাউজই দেখাবো, তাহলে আমি শান্তিই পাবো না। এটা হচ্ছে এটা ব্লাউজ, পুরো ব্লাউজটা হচ্ছে বল প্রিন্টের। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 12, প্রাইস হচ্ছে গিয়ে এটার 5500। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। পুরোটা জলছাপ স্টাইলে করা, এটা জোস। এটা দেখেন একটা কন্ট্রাস্ট রেড ব্লাউজের উপরও কি ভালো লাগতেছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম আমি কত, এটা কিন্তু পুরোটাই আপু এরকম নুড কালারের উপরে একদম জলছাপ স্টাইলে করা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি 12, প্রাইস হচ্ছে গিয়ে এটার 5500 টাকা। মহেশ্বরী সিল্ক শাড়ি দেখাচ্ছি উইথ জারি পার। সো যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন Goyna Baksho পেজে। সো এটা হচ্ছে গিয়ে শাড়িটা, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি 12, প্রাইস হচ্ছে গিয়ে 5500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। আঁচলটা খুবই সুন্দর করে পেয়ে যাচ্ছে, একটু এটা কালামকারী স্টাইলের মধ্যে রাখা হয়েছে স্টাইলিংটা। আর এটা হচ্ছে এটা ব্লাউজ পিস, হ্যাঁ। So looks very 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 good. So যেটা এখন আমি আপনাদেরকে ব্লাউজটা জোস, এই ব্লাউজটা যে আপনারা কত কিছুর সাথে কন্ট্রাস্ট ম্যাচিং করে পড়তে পারবেন বলার বাইরে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত জানেন? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 12, প্রাইস হচ্ছে গিয়ে 5500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন Goyna Baksho পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম আমি 12, প্রাইস হচ্ছে 5500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে কি কোড নাম্বারটা, এটার কালারটা খুবই সুন্দর। এই কালারের উপর আমাদের কাছে আরেকবার এসেছিল, মানে দেখাইতে দেরি, শেষ হইতে দেরি নাই। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, তো দেখেন এটা মিন্টের এত সুন্দর একটা কালার, এবং এটা যে আমার গায়ে কি পরিমাণ সুন্দর লাগবে আমি দেখাচ্ছি তাহলে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার হচ্ছে গিয়ে 13, প্রাইস হচ্ছে গিয়ে এটার 5500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করতে হবে Goyna Baksho পেজে। প্লিজ, আমি সহ্য করতে পারলাম না, ব্লাউজ পিসটা আমি আগে দেখাতে চাই। সো পুরো কন্ট্রাস্ট একটা ব্লাউজ পিস এটার সাথে পেয়ে যাচ্ছেন, প্লাস এখানে একটা খুবই সুন্দর একটা নুট সি গ্রিনের, মানে পুরো শাড়িটাতে পাড় আছে, সেই পাড়টাই আপনারা জড়ি পেটা পাড়, সেই পাড়টাই আপনারা ব্লাউজ পিসে পেয়ে যাবেন। ব্লাউজটা খুবই সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে, আমি জানি তো এটা আমাকে খুব ভালো লাগবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত বললাম জানেন? এটার কোড নাম্বার বলেছি হচ্ছে গিয়ে, এটার কোড নাম্বার, একটা সিলভার মালা, এত সুন্দর লাগতেছে এটার সাথে। এবং এটার সাথে আমি জীবনও চুল বাঁধতাম না, আমি চুলটা হালকা একটু ব্লো ড্রাই করে বা একটু কার্ল করে আমি ছেড়ে দিতাম, এখানে একটু উঁচা করে একটু বেঁধে তারপর চুলটা ছেড়ে দিতাম। আর এরকম গলার মধ্যে একটা সিলভার মালা অথবা একটা পার্লের মালা দিয়ে ক্যারি করতাম। মানে এটা শাড়িটা গায়ে ধরে আমি দেখতে পাচ্ছি যে আমি এই শাড়িটা আমি কিভাবে ক্যারি করতাম। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে, এটা অফিস করার জন্য বেস্ট আমি বলবো। সো একটু অফিসিয়াল একটু গেট আপে যাবেন, মানে একটু ফর্মাল গেট আপে শাড়িটা পরে এত অদ্ভুত লাগবে বলার আগে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number হচ্ছে কি 13, প্রাইস হচ্ছে কি এটার কত জানেন? প্রাইস বলেছি এটার আমি প্রাইস বলেছি এটার কত বলেন তো? প্রাইস বলেছি এটার আমি 5500। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো এটা হচ্ছে কি এটার আঁচলটা, লেয়ার্স বাই লেয়ার্স করে ব্লাউজ পিসটা জোস। সো এটা হচ্ছে কি এটা ব্লাউজ পিস, পুরো কন্ট্রাস্টে ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন, জোস জোস জোস। ব্লাউজ পিসের নিচে আবার এই পাটটা পড়ছে, তো খুবই সুন্দর লাগতেছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত? এটার কোড নাম্বার বললাম আমি 13, প্রাইস হচ্ছে 5500। Delivery charge inside Dhaka 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগছে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে Goyna Baksho পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 13, প্রাইস হচ্ছে 5500। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। তো এখন আরেকটা খুবই সুন্দর ব্লুর মধ্যে দেখাবো, that is code number 14। হ্যাঁ, so that is code number 14। Tumpa তোমাকে দারুণ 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 লাগছে মাশাআল্লাহ, thank you so much. Floral print আপু, হ্যাঁ আগেরটা যেটা ছিল সেটা অল ওভার ফ্লোরাল প্রিন্টের মধ্যে। সো এখন আমি যেটা দেখাবো এটাও ফ্লোরাল প্রিন্টের মধ্যে, বাট এটা কালারটা দেখেন, মানে একদম ব্লুর মধ্যে মন খুশি করা দুইটা ব্লু আসছে, ব্রাইট ব্লু একদম। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার 14, প্রাইস হচ্ছে কি এটার কত জানেন? প্রাইস বলেছি এটার আমি 5500। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো এটা হচ্ছে কি এটার আঁচলটা, খুবই সুন্দর এটার আঁচলটা পেয়ে যাচ্ছেন। সো পুরো আঁচলটার মধ্যে দারুণ করে এটার হচ্ছে গিয়ে কি করা আছে দেখেন তো, লেয়ার্স বাই লেয়ার্স খুবই সুন্দর করে এটার মধ্যে আপনারা হচ্ছে আঁচলটা পেয়ে যাচ্ছেন। প্লাস হচ্ছে গিয়ে যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম কত জানেন? এটার আমি কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে কত বলেছি বলেন? এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি 14। হ্যাঁ, এটার কোড নাম্বার 14, প্রাইস হচ্ছে গিয়ে 5500। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন Goyna Baksho পেজে। সো খুবই সুন্দর করে নীলের উপরে জড়ি পাড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে গিয়ে শাড়িটা, এটার সাথে ব্লাউজ পিসটা দেখাতে হবে না। সো ব্লাউজ পিসটা পুরোটা প্যাটার্নে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, কন্ট্রাস্ট একটা প্যাটার্নের সাথে ব্লাউজ পিসটা পেয়ে যাচ্ছেন। সো শাড়িটা যখন পরবেন এটার উপর এইভাবে আসবে। এটাও একটা পার্লের মালার সাথে অথবা বিটসের একটা মালার সাথে বা সিলভার একটা মালার সাথে খুবই সুন্দর লাগবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম কত জানেন? এটার আমি কোড নাম্বার বলেছি হচ্ছে গিয়ে 14, প্রাইস হচ্ছে 5500। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন Goyna Baksho পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number 14, price হচ্ছে গিয়ে, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বলেছি আমি 14, ঠিক আছে, প্রাইস হচ্ছে গিয়ে এটা 5500। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে Goyna Baksho পেজে। আর এটা হচ্ছে এটা ব্লাউজের কাপড়টা, ব্লাউজের মধ্যে আপু পেটা জড়ি পার পাচ্ছেন। হ্যাঁ আপু নিউ কুর্তি কি আসবে জলদি? হ্যাঁ কালকেই একটা আমাদের কোয়ার্সের লাইভ হবে কালকে আপু, একটা আমি রাতেই করে দিতাম বাট কাউন্টিংটা এখনো পাই নাই। হ্যাঁ সো কত কত কি কাউন্টিং, কোন সাইজের কয়টা এসেছে আমার কাছে কাউন্টিং নাই। হোপফুলি কালকে দিনের মধ্যে চলে আসলে কালকে বেলার 12টা থেকে 12:30টার মধ্যে আপু একটা কোর্স দেখাবো স্ক্রিন প্রিন্টের উপরে। অনেকদিন পরে স্ক্রিন প্রিন্টে কাজ করলাম, খুবই খুশি হয়ে যাবেন আপনারা। আমার ফেভারিট কালার কম্বিনেশন, আর কিছু বলবো না, বাকিটা কালকে আপনারা দেখবেন। হ্যাঁ মণিপুরি শাড়ি চলে এসেছে আপু, কালকে যদি পারি কালকে দেখাই দিব, নাহলে মানে এক দুই দিনের মধ্যে দেখাই দিব। এই শাড়িগুলো খুবই ভালো আমার আছে, হ্যাঁ পরে খুবই মজা।
আর হচ্ছে নতুন বউয়ের মতো লাগছে, আচ্ছা ঠিক আছে, ওকে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, তাহলে এটার কোড নাম্বার কত বললাম? এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি 14, প্রাইস হচ্ছে গিয়ে এটার 5500। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো এরপরে আমি যেটা দেখাবো একদম ডার্ক কফির মধ্যে, এটাও একদম ট্রেডিশনাল একটা কালার কম্বো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার দেখাচ্ছি, সেটা দেখেন, মানে পুরা ট্রেডিশনাল একটা শাড়ি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত? এটার কোড নাম্বার বললাম কত জানেন? এটার কোড নাম্বার বলেছি আমি হচ্ছে গিয়ে 15, প্রাইস হচ্ছে গিয়ে 5500 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন Goyna Baksho পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 5500। উফ, ব্লাউজ পিসটা দারুণ, এটা দেখাচ্ছি তাহলে। সো একদম dark coffee beans colour. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number হচ্ছে গিয়ে 15, প্রাইস হচ্ছে 5500। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো শাড়িটা হচ্ছে স্কার্ট বর্ডার স্টাইলে, নিচের দিকে চওড়া পাড় এবং সেই পাড়ের প্যাটার্ন আলাদা, এবং অল ওভার শাড়িটা উপরের দিকে একদম কালামকারির মধ্যে যেরকম করে প্যাটার্ন হয়, মানে মহেশ্বরী কালামকারির মধ্যে যে প্যাটার্নটা ফিউশনটা হয় আপু, ঠিক ওরকম করে ট্রেডিশনাল স্টাইলে করা। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার বললাম আমি 15, প্রাইস হচ্ছে 5500। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে Goyna Baksho পেজে। সো এটা হচ্ছে কি, এটা আঁচলটা কি সুন্দর না? আর এটা হচ্ছে অল ওভার শাড়িটা, কোড নাম্বার 15, আবার শুনে নেন কোড নাম্বার 15। সো এটার সাথে কি আছে, এই ব্লাউজ পিসটা দেখেন প্লিজ, আমি এটার কথা বলছি, ব্লাউজ পিসটা খুবই সুন্দর দিয়েছে। সো এটা হচ্ছে কি এটা blouse piece, all over blouse পিসটা আপনি এরকম করে পেয়ে যাচ্ছেন, এই পার্টটা আবার হাতের কাছে পড়বে, it will look so good. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম কত জানেন? এটার আমি কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে কত? এটার আমি কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে 15, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? কোড নাম্বার 15, প্রাইস হচ্ছে গিয়ে এটার 5500 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগছে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে Goyna Baksho পেজে। হ্যাঁ, তো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বার বললাম আমি 15, প্রাইস হচ্ছে গিয়ে এটার 5500। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো লাস্ট ওয়ান দেখাবো, এত সুন্দর লাগতে হবে কেন, সত্যি এত সুন্দর লাগতে হবে কেন? আচ্ছা সাউন্ড কম, এর থেকে বেশি হবে না যাপু, সো এর থেকে বেশি হবে না, কারণ আমি কোনো এক্সটার্নাল মাউথ পিস ইউজ করছি না। কোড 12 কি অর্ডার দিতে পারবো? সবই অর্ডার দিতে পারবেন আপু, কেন অর্ডার দিতে? আপনি অর্ডার দিতে যেন পারেন এই জন্যই তো লাইভে আসা, নাহলে আমি লাইভ করতেছি কেন ওমা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা দেখেন, এটা খুবই সুন্দর একটা পদ্মফুল স্টাইলে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number হচ্ছে গিয়ে কত জানেন? এটার হচ্ছে কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি 16, প্রাইস হচ্ছে কি 5500। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে Goyna Baksho পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম আমি কত জানেন? এটার আমি কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে 16, প্রাইস হচ্ছে 5500। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো খুবই সুন্দর একটা পদ্ম ফুল, খুবই সুন্দর একটা পদ্ম ফুল ডিজাইনে, খুব সুন্দর না কালার কম্বিনেশনগুলো সব রেডি। আমি বললাম না আপু যে ট্রেডিশনাল মহেশ্বরীগুলো এসেছে সব। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম আমি 16, প্রাইস হচ্ছে 5500। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। তো যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে Goyna Baksho পেজে। সো খুবই সুন্দর করে এটার মধ্যে আপু পেটা জড়ি পার পেয়ে যাচ্ছেন, পুরো শাড়িটার মধ্যে স্ক্রিন প্রিন্ট স্টাইলে, কালামকারি স্টাইলে এটার মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে মহেশ্বরী সিল্কের মধ্যে পাচ্ছেন, পরে যা মজা পাবেন এই শাড়িগুলো। যারা যারা নিয়েছেন তারা লাইভে রিভিউ দিয়ে দিচ্ছেন যে আমার আছে খুব খুব আরামের শাড়ি, সত্যি তাই। এগুলো এত সুন্দর করে ক্যারি করা যায়, পরলে এত স্মার্ট লাগে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বললাম আমি 16, প্রাইস হচ্ছে 5500। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার এটা সহ মেসেজ করে দিবেন Goyna Baksho পেজে। সো এটার সাথে কি আছে, এটার সাথে খুবই সুন্দর করে এটা ব্লাউজ পিস আছে, হ্যাঁ। সো এটা ব্লাউজ পিসটা পুরোটা আপনারা এই যেরকম করে স্ক্রিন প্রিন্ট, মানে সরি কি বলছে, জলছাপ স্টাইলে পুরোটার মধ্যে পেয়ে যাবেন কালামকারি প্যাটার্নে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বার বললাম তাহলে আমি 16, প্রাইস হচ্ছে 5500। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো এই ছিল আজকের সবগুলো নতুন শাড়ি কালেকশন দেখিয়ে দিলাম। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। যারা পরে জয়েন করেছেন এবং আমার শাড়ির কথা জিজ্ঞাসা করছেন, আপু তোমার পট অর্ডার করবো, আপু আমার পটা ছিল আজকে লাইভে কোড নাম্বার 10, সো অর্ডার করে ফেলেন, স্টক থাকা পর্যন্ত অর্ডার, স্টক শেষ, খেল খতম। সো আমারটার সাথে কিন্তু ব্লাউজ পিসটা খুবই সুন্দর আমি দেখিয়েছি, পুরোটা চুনরি প্যাটার্নের মধ্যে অফের উপরে, খুবই সুন্দর। সো লাগলে আবার লাইভ টেনে দেখে নেন, এবং যারা অর্ডার করছেন প্লিজ একটু মানে মেক শিওর করবেন যেন কোড নাম্বারটা আপনারা দিয়ে দেন। হ্যাঁ, আমি যদি পারি স্টিল পিকচার তুলে পোস্ট করে দিচ্ছি, নাহলে লাইভ তো থাকলোই, কষ্ট করে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে Goyna Baksho পেজে। হ্যাঁ, আচ্ছা এই শাড়ি তো পুরাই টুম্পা শাড়ি লাস্টেরটা। আচ্ছা ওকে আপু, আপনাকে আমার খুবই ভালো লাগে, আপনি আমার বাসায় আসেন। আরে সোনা এত সুন্দর করে লিখলেন, আচ্ছা ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি কখনো কবুল করে। আচ্ছা সো আমার একটা লাল তান্তুজ আপু, লাল তান্তুজ একটাও ঢুকে নাই, লাল তান্তুজ একটাও আসে নাই। Okay, I love your blouse design, গলাটা কপি পেস্ট হবে এটার কথা বলতেছো? আচ্ছা ঠিক আছে, কপি পেস্ট হলে আর কি করবা বলো, ভালো লাগলে করো, কোনো সমস্যা নেই। আচ্ছা আপু মালহারগুলো কি শেষ হয়ে গেছে? খুবই অল্প আছে আপু, অনেকের মেসেজ আছে, আমি যেহেতু রাতে শাড়ি লাইভ করবো আমার ইনবক্সে ঢুকিই নাই, মাথাটা পনপন করতেছে। শুধু মনে হয় দুইটা কোড আছে, কোড নাম্বার 1-এর আমি দেখলাম আমাদের কাছে আজকেও কিছু স্টক এসেছে। সো কোড নাম্বার 1-এর মনে হয় লাস্ট 4টা ড্রেস আছে, 2 শেষ, 3 শেষ, 4-এর আছে মনে হয় 15টা, আর হচ্ছে গিয়ে পাঁচের আছে 4টা নাকি 3টা, ছয়ের আছে 3টা, 7 শেষ। সেই সো এখনো আমি জানি না আপু, একটু অর্ডার করতে পারেন। আচ্ছা আচ্ছা, তোমাকে একটা সাদা গাজরা দিতে হবে ব্রো, আমার এটাও পছন্দ। শোনো, আমি এটাই যেমনি ইউজ করতেছি, সো আর দিও না ব্রো। হ্যাঁ, সো আমার কাছে এটা আমার কাজ চলতেছে, বুঝছো? তুমি তুমি আমার ধারণা সাদা গাজরার ডিমান্ড হচ্ছে সবচেয়ে বেশি থাকার কথা তোমার কাছে, হ্যাঁ, যে আসা মাত্র চলে যায়। বাট আমার কাছে আমি না কখনো, আমি কখনো চিন্তা করি না যে এটার সাথে লালটা এত সুন্দর লাগবে। মানে honestly thank you so much Putul, তুমি দিছো, আদারওয়াইজ আমার মনে হয় ট্রাই করা হতো না। বাট একটা একদম মনের মতো গাজরা, এটা ট্রু, একদম সত্যিকারের গাজরা মনে হয় এটা। আচ্ছা আচ্ছা, আজকে বিয়েতে তোমার মতো করে চোখ সাজিয়ে গিয়েছিলাম, I want to say it. আচ্ছা, you are so much beautiful both inside and outside, how sweet, thank you so much Nabiha, কি সুন্দর লাগছে সত্যি। আচ্ছা আপু, আপনি তো কিউট কেন? এটা কে বলতেছে? কিউটের ডিব্বা নিজে একটা। আপনাকে আমি সামনাসামনি না দেখলে জীবনে বিশ্বাস করতাম না। আপু তোমরা ঢাকার বাইরে ফুল বিকাশ নাও কেন? ডেলিভারি চার্জটা নিলেই তো ভালো হয় না আপু? এটা আপনার জন্য ভালো হয়, আমার জন্য খুব খারাপ হয়। হ্যাঁ, তো আমার জন্য খুবই খারাপ হয়। ঢাকার বাইরে আমি যদি আপনাদের কাছ থেকে 150 টাকার বদলে 80 টাকা ডেলিভারি চার্জ নিতে পারি, তাহলে আমার মনে হয় আপনাদের ফুল চার্জ, ফুল ড্রেসের টাকাটা পে করতে কোনো সমস্যা থাকার কথা না। হ্যাঁ, আপনারা এক কদম আগালে আমি 10 কদম আগাইতেছি, এতটুকু তো কনসিডারেশন বানতা হ্যাঁ। আচ্ছা, সাদাটা ভালো, আমার সাদা আছে রে, আমার সাদা আছে, এই জন্য বলতেছি। আচ্ছা না, সোনাটা চৌধুরী আপু, I am so sorry dear, আমার কাছে আপু গাদোয়াল এরকম করে ছবি তোলা থাকে না। হ্যাঁ, আর গাদোয়াল তো আপু সব ফোল্ড করা থাকে, আসলে ওভাবে ছবি তোলা পসিবলও হয় না। আমি আপনাকে দেওয়ার জন্য আপু প্রত্যেকটা ফোল্ড খুলে খুলে ছবি তুলবো, আবার দিব, ইম্পসিবল আপু, আমার জন্য খুবই কষ্টদায়ক হয়ে যাবে এটা। হ্যাঁ, সো আমার কাছে আসলে ওরকম করে আপাতত স্কোপ নাই। I am so sorry, আমার ভালো লাগতো যদি আমি আপনাকে হেল্প করতে পারতাম ওভাবে, বাট আমাদের গাদোয়াল লাইভ হবে একদম এক দুই দিনের মধ্যে। তোমাকে দেখতাম একদম ফারা রুমার মতো সুন্দর, তোমাকে একদম ফারা রুমার মতো দেখতে সুন্দর লাগছে। আচ্ছা okay, she is very pretty, lovely lady. আচ্ছা যাক, তাহলে আমি চলে গেলাম, আমি লাইভটা পোস্ট করে দিচ্ছি। সো আমি ছবি তুলতে চেষ্টা করবো, যদি পারি স্টিল পিকচারগুলো পোস্ট করে দেবো। হ্যাঁ, তাহলে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই। গেলাম।